নমস্কার কৃষক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আপনাদের ফসলও হয়তো সুরক্ষিত আছে। তো বন্ধুরা, আজকে আপনাদের আমি বলবো যে আমরা এই যে গম চাষটা করেছি, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে গমটা কিভাবে ফেলবেন, কি সার দিবেন, সব ডিটেলসে আপনাদের কিভাবে শোধন করবেন, সব ডিটেলসে দেখা দেখানোর পর যে এখন যে গমের মোটামুটি একুশ পঁচিশ দিন যার যেমন বয়স হয়েছে গমের, সেই পজিশনে এসে গমটাকে আপনারা কিভাবে পরিচর্যা করবেন এবং যে মেন গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে জল দেওয়ার যে গুরুত্বপূর্ণ ভূমিকাটা ইয়ে থাকে গমের, যে মেন ভূমিকাটা জলের সেচ দেওয়ার প্রসেসটা, সেই প্রসেসটা আপনাদেরকে বলে দেবো যে কোন নিয়মে জলটা দিলে সব থেকে বেশি ফলনটা ভালো পাবেন। এবং আপনাদেরকে বলবো যাদের গম অলরেডি ইয়ে মানে দুর্বল আছে তারা কি সার প্রয়োগ করবেন এই গমটা তৈরি হওয়ার একুশ পঁচিশ দিন যখন যার যেরকম বয়স হয়েছে কি সার প্রয়োগ করলে সব থেকে বেশি ভালো রেজাল্ট পাবেন এবং এই যাতে আট দশ কুইন্টাল গম, যাতে পঞ্চাশ উনপঞ্চাশ শতক বিঘাতে বলছি যাতে দশ কুইন্টাল গম, মানে আমরা নিম্নে আট ন কুইন্টাল গম চাষ করেছি, সেটা দশ কুইন্টালও চাষ করার টার্গেট এবার রেখেছি। তো সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো এবার কি প্রসেসে আপনারা সেই গমটা চাষ করতে পারবেন এবং সঠিক পথটা আপনাকে দেখিয়ে দিব। তো চলুন মূল ভিডিওটি এবার। তো বন্ধুরা, এই যে আমাদের গমটা দেখতে পাচ্ছেন আপনারা, পুরো জমিটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গম হয়েছে। যে নিচে দিকটা একবার যদি আপনাদেরকে দেখেন, নিচে দিকটা আরো ভালো হয়েছে গমটা। তো গমটাতে এই মুহূর্তে গমটাতে আমরা যে ইয়ে সেচের ব্যবস্থাটা আগে বলে দিই, সেচটা আপনারা দুই তিন রকমের ভাবে দিতে পারেন। সেচটা কেউ দিচ্ছে কি ছিটানি যেটা দেওয়া হয় ইয়ে উপরে ইউরিয়া দেওয়ার পর একটা ছিটানি দিয়ে দেয় যাতে গমটা লাল না হয়ে যায়, কারণ যখন ডহিয়ে দিবেন গমটা একবারে পুরো জমিটা জল দিয়ে ডুবাই দিবেন তখন অসুবিধা হয় কি অনেক সময় গমটা লাল হয়ে যায়। সেই জন্য আপনারা একটা প্রসেস আছে যেটা হলো ছিটানি দিয়ে দেয় মানুষেরা। প্রথমে বিকালবেলা ইউরিয়া ছড়িয়ে দিলেন, যারা সারটা দিবেন ইউরিয়া সেটা ছড়িয়ে দিলেন। শুধু এটা কিন্তু ইউরিয়া এই ছিটানি দেওয়ার ব্যবস্থাটাই শুধু ইউরিয়াটাই দেওয়া যাবে, এটাতে কিন্তু অন্য সার ইউজ করা যাবে না, কারণ ছিটানির যে জলটা আছে যে মাটিটার সব কিন্তু পুরোটা গলবে না, সেই জন্য সারটা কিন্তু সঠিক খাতে পারবে না। এখন বিষয়টা হচ্ছে যারা ছিটানি দিবেন, যারা গমটা যাতে লাল না মেরে যায়, যাতে জল বসে না, সেই জন্য সেই জন্য আপনারা ওই ছিটানির ব্যবস্থাটা করতে পারেন। এবার আরেকটা বিষয় হচ্ছে আপনারা যদি গমটা একদম ডহে দেন জল দিয়ে তাহলে হয় কি সুবিধা, সেই যদি গমটা দুর্বলও থাকে, ডহনের গমটার একটা সুবিধা হয়। আপনাদের যদি গম দুর্বল থাকে, এই যে পাশের জমির গমটা দেখুন, এই গমটা কিন্তু খুব একটা ভালো হয়নি, পাতলা বোঝা যাচ্ছে গম অত মানে ভালো করতে পারেনি। তো এই যে যাদের গম ধরে নেন দুর্বল আছে, তারা একটা উপায় আছে যাদের গমটা ভালো করতে পারবেন। কিরকম প্রসেস, বিঘা হারি আপনারা তেত্রিশ শতকে বিঘাতে বলে দিই, তেত্রিশ শতকে বিঘাতে আপনারা এই কুড়ি কিলো মতো ডিএপি বা দশ ছাব্বিশ এটা যদি জল দেওয়ার আগে আপনারা ছড়িয়ে দিলেন, ছড়িয়ে দেওয়ার পর বিকালে ছড়িয়ে দিবেন, পরদিন আপনারা জল দিয়ে যদি ইয়ে করেন ডহিয়ে দেন, তাহলে কিন্তু রেজাল্টটা দুর্দান্ত পাওয়া যায়। এবং এর সাথে এই যে ইয়ে তেত্রিশ শতক বিঘাতে কুড়ি কেজি ইয়ে ডিএপি বা দশ ছাব্বিশ দেওয়ার কথা, এর সাথে কিন্তু আপনাদেরকে অবশ্যই ইউরিয়াটাও মিক্সার করে নিতে হবে, তাহলে কিন্তু বন্ধুরা খুব ভালো কাজ হবে। কারণ আর আরেকটা কথা বলে দিই, যারা এই গমের এই যে এই মুহূর্তে যারা যদি আপনারা দোকানে যান যে যে আপনাদের ভিটামিন বা অনুখাদ্য যারা দিতে চান, অনুখাদ্যটা বন্ধুরা দেওয়ার আগে কিন্তু অবশ্যই আপনারা জল এবং গম যদি আপনাদের দুর্বল থাকে তাহলে ডিএপি বা দশ ছাব্বিশ তেত্রিশ শতকে বিঘা হিসাবে কুড়ি কিলো ইয়ে দশ ছাব্বিশ ইয়ে সুফলা বা আপনার ডিএপি যেটা আপনার দিবেন তার সাথে ধরে নেন কুড়ি পঁচিশ কেজি গমের উপর নির্ভর করে ইউরিয়াটা আপনারা একদম মিক্সার করে ভালোভাবে ছড়িয়ে দিয়ে কিন্তু জলটা দিবেন, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট হবে। এই ভিটামিন অনুখাদ্য এইসব ব্যবহার করার আগে এটা করেন, তারপর গমের রেজাল্ট দেখে মোটামুটি সাত আট দিন এক পনেরো দিনের মধ্যে গমের রেজাল্ট দেখতে পাবেন, পিক আপ একদম ফুল পিক আপ ধরে গেছে, গমের গ্রোথটাই আলাদা হয়ে যাবে। সেই সময় আপনারা গমের গ্রোথ দেখে আপনাদের যে ভিটামিন অনুখাদ্য আরো অনেক স্প্রে আছে সেগুলো আমি নেক্সট ভিডিওতে বলবো, তখন কিন্তু আমরা সেই প্রসেসটাতে যাব। তো বন্ধুরা এখন মূল কথাটা হচ্ছে যারা গমটা এখন কি প্রসেসে ইয়ে করে বুদ্ধি করেছেন, যারা জল ধরে নেন ডহে দিবেন, এই যে এদিকে আমাদের দেখতে পাচ্ছেন ওই যে ওই জমিটাতে আমাদের ডহানির ব্যবস্থা চলতেছে, ওখানে হলো ওই যে যেগুলো বক্স সাদা বক্সগুলো দেখতেই পাচ্ছেন ওখানে জল চলতেছে, ওই যে এখানে পাইপ লাগা আছে, দুই দিক দিয়ে আমরা জল দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি হয়। তো বন্ধুরা এখন আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, চাষটা সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলস এরপরে আপনারা কোন ভিটামিন দিবেন, কীরকম অনুখাদ্য দিবেন, আপনাদের গমের গ্রোথ কীরকম আছে, গমের এই মুহূর্তে আপনাদের গমের চেহারাটা কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যাতে আপনার এই যে গম চাষে এই পরে আপনারা কি অনুখাদ্য বা কি ভিটামিন দিলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। কারণ এই কৃষিকাজটা আমরা নিজে করি এবং কৃষির সাথে আমরা যেহেতু জড়িত আছি, সঠিক পথটাই আপনাদেরকে দেখাবো, ভুল ভাল কোনো তথ্য আপনাদেরকে দিব না, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী হবে সেটাই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন সকল কৃষক বন্ধুদের, যাতে কৃষক বন্ধুরা উপকৃত হতে পারে। এবং চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সহজে আপনার কাছে পৌঁছে যায়। এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই কৃষিকে আমাদের যদি উন্নতি হতে হয় তাহলে সঠিক পথটা কিন্তু অবশ্যই আপনাদেরকে একদম দেখে শুনে বুঝে শুনে কৃষিকাজটা করতে হবে, না হলে কিন্তু আমাদের কৃষিকাজে উন্নতি করা সম্ভব নয়। কারণ কৃষিটাকে যদি সঠিক পথে উন্নতি না করতে পারি, কৃষির থেকে উন্নতি করে নিজের উন্নতি করা এবং এবং কৃষিকে উন্নতি করে আমাদের দেশের উন্নতি করা, তাহলেই কিন্তু এই সম্ভব। কৃষিটাকে আগে সঠিক পথে নিয়ে চলতে হবে, যাতে কৃষিটা আমরা একদম পারফেক্ট ভাবে করতে পারি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, নমস্কার।